ইতালি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বইছে ঈদের আমেজ। কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন প্রবাসীরা। নিত্যপণ্যের দোকান থেকে শপিং মল সব জায়গায় বাংলাদেশিদের পদচারণায় মুখর। দম ফেলার ফুরসত পাচ্ছেন না দেশটির বাংলাদেশি ব্যবসায়ীরা। ইতালি থেকে সহকর্মী জাকির হোসেন সুমনের প্রতিবেদনে বিস্তারিত।
রমজানের মাঝামাঝি থেকেই শুরু হয়েছে ইতালি প্রবাসী বাংলাদেশিদের ঈদের কেনাকাটা। সময়ের সাথে পাল্লা দিয়ে শপিং মল, নিত্যপণ্যের দোকানে বেড়েছে বাংলাদেশিদের ভিড়। বাংলাদেশিদের কথা মাথায় রেখে দোকানগুলোতে বিক্রি হচ্ছে দেশীয় ডিজাইনের পাঞ্জাবি, শাড়ি সহ নানা পোশাক। জুতা, কসমেটিক্স ও গহনার দোকানগুলোতে ভিড় জমাচ্ছেন বাংলাদেশিরা। নিত্যপণ্যের বাজারে চলছে ব্যবসায়ীদের রমরমা ব্যবসা।
আমরা বাংলাদেশের কালেকশন রেখেছি, পাঞ্জাবি রেখেছি, পায়জামা রেখেছি এবং মেয়েদের কালেকশন রেখেছি, বাচ্চাদের কালেকশন রেখেছি।
আমাদের বাঙালি দোকান থেকে এক কালারের পাঞ্জাবি আমরা তিনজন একসাথে কিনে আরো যারা বন্ধু বান্ধব আছে সবাই কিনবো ইনশাল্লাহ।
ঈদ ঘিরে বাংলাদেশি ব্যবসায়ীদের বেচা বিক্রি বেড়েছে কয়েক গুণ, যেন দম ফেলার ফুরসত পাচ্ছেন না ব্যবসায়ীরা।
এখানে ঈদ উপলক্ষে অনেক নতুন নতুন ড্রেস আনা হয়েছে, বিক্রিও হচ্ছে খুব ভালোই। বাঙালিরা, ইতালিয়ানরা সবাই মোটামুটি নিচ্ছে।
আমরা ঈদের জন্য সবকিছু রেডি রেখেছি, যেমন শ্যামাই, সব পদে শ্যামাই আনছি, তারপরে গরুর মাংস, তারপরে বিভিন্ন পদে সবকিছুই এই জায়গার মধ্যে ঈদের জন্য ঈদের আয়োজন যা দরকার সবকিছু আমরা রেডি রাখছি এবং ইনশাআল্লাহ বেচা কেনা খুব ভালোই।
ঈদে ইতালির বাংলাদেশ কমিউনিটিতে থাকে নানা আয়োজন। স্বদেশীদের সাথে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।